অগ্ন্যাশয় বা প্যানক্রিয়াসকে মিশ্রগ্রন্থি বলা হয় কেন? অগ্ন্যাশয় থেকে দুই প্রকার রস নিঃসরণ হয়, এক উৎসেচক, দুই হরমোন। এই জন্য একে মিশ্রগ্রন্থি বলা হয়। উৎসেচক নালীপথে ক্ষুদ্রান্ত্রের ডিওডিনামে পৌঁছায়, ওখানে খাদ্যের সঙ্গে মিশে খাদ্যের পরিপাক ঘটায়। অগ্ন্যাশয় থেকে নিঃসৃত উৎসেচকের নাম অ্যামাইলেজ, ট্রিপসিন, লাইপেজ। অগ্ন্যাশয়ে অবস্থিত আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক অন্তঃক্ষরা গ্রন্থি বিটা কোষ থেকে ইনসুলিন, আলফা কোষ থেকে গ্লুকাগন এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন হরমোনগুলো নিঃসৃত হয়ে নালীবিহীন পথে সরাসরি রক্তে মিশে যায়। ইনসুলিন রক্তের গ্লুকোজকে কলা কোষে পাঠিয়ে দেয়, তার ফলে রক্তের গ্লুকোজের পরিমাণ কমে যায়। আবার গ্লুকাগন কলা কোষ থেকে গ্লুকোজকে এনে রক্তের গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। ইনসুলিন ও গ্লুকাগন দুয়ে মিলে রক্তের গ্লুকোজের পরিমাণ ঠিক রাখে, অর্থাৎ সুগার সাম্য অবস্থায় থাকে।